সিলেটের অন্যতম ট্রেডিশন মাছ কাটা, সাথে আরও কিছু রিচুয়াল, বউ আদর সবকিছু নিয়ে থাকবে আমার বিয়ের সিরিজের এই ভ্লগ।
আসসালামু
আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. Welcome back to my another brand new video. প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পরে তার শ্বশুরবাড়ির লোকজন তাকে খুব আপন করে নেবে। আলহামদুলিল্লাহ, আমি এদিক থেকে অনেক বেশি লাকি। আমি তো আমার বধূবরণের ভিডিওটা আপনাদের সাথে অলরেডি শেয়ার করেই দিয়েছি।
তখন সিলেটে এত বেশি গরম পড়েছে যে আমি লেহেঙ্গাটা চেঞ্জ করে একটা ড্রেস পরে নিয়েছি।
ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে সুনামগঞ্জ একটা লং জার্নি হয়েছে। যদিও আমি প্লেনেই কিছুটা যাতায়াত করেছি, তারপরেও অনেক বেশি টায়ার্ড ছিলাম।
তখন প্রায় 10টা বেজে যাচ্ছিল, আমরা ডিনার করে ফেললাম।
আর ডিনারে তো ছিল এত আয়োজন, আমি তো দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছি।
আর
সবাই আমাকে এত বেশি আপন করে নিয়েছে, আমি এই জিনিসটাতে খুব বেশি ইমোশনাল হয়ে গিয়েছি।
আর
এখানে ডালা দিয়েই আমরা ফার্স্টে খাবার শুরু করেছিলাম, আর আমাকে তো সবাই খাইয়ে দিচ্ছিল। আর এই ডালা ছাড়াও আরো অনেক রকমেরই খাবার ছিল যেগুলো কিনা ভিডিও করা হয়নি ওভাবে।
আপনারা
কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
খাবার
শেষ করে তো আমাকে সবাই বাইরে নিয়ে যায় আর আমাকে এখানে পানের ডালা দিয়ে বসিয়ে রাখে।
আর সিলেটে ধামাইল ছাড়া তো বিয়ে ইনকমপ্লিট থাকে, যারা সিলেটি তারা তো এটা জানে।
আমি আর আপনাদের ভাইয়া বসে এটাই এনজয় করতেছিলাম। সবাই আমরা ধামাইল দেখতেছিলাম, আমার ছোট ভাইও এখানে ছিল ও অনেক বেশি এনজয় করেছে।
আর আর
আমারও একবারের জন্য মনে হয়নি এটা আমার প্রথম দিন ছিল শ্বশুরবাড়িতে। সবাই অনেক বেশি কোঅপারেটিভ ছিল, অনেক বেশি ফ্রেন্ডলি ছিল আর এত বেশি এনজয় করতেছিল সবাই।
আর সেটা
আমি এত বেশি খুশি, আমাকে দেখেই মনে হচ্ছে আমি যে এত লং জার্নি করে এসেছি, আমাকে দেখে একবারের জন্য মনে হচ্ছে না যে আমি এত টায়ার্ড। এদিকে আমার ভাই আর কাজিন মিলে লুঙ্গি ডান্সে পারফরমেন্স করেছে, আর আমার শাশুড়ি মা আর ননদেরা ওদেরকে টাকা দিয়েছে নাচের জন্য। আমার হাজবেন্ডকেও সবাই শেষে জোর করে নাচতে নামিয়েছিল। আর আমিও সুযোগে ওর নাচের একটু ভিডিও করে রেখেছিলাম। আর নাচের জন্য এখানে লোকও হায়ার করে এনেছিল। আর এই নাচ দেখে তো আমি হাসতে হাসতে শেষ, এত বেশি ফানি ছিল। এনিওয়ে নাচ গান শেষে আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে ও আমাকে এতগুলা গিফট দেয় যেগুলো কিনা আমার জন্য নিজে কিনে নিয়ে এসেছিল আমেরিকা থেকে।
আর
এগুলো ও আমাকে লাইনে রেখেই কিনেছিল যখন আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল তার কিছুদিন পরেই।
আর
বিয়েতে তো ওরা আমাকে ডালায়ও অনেক কিছু দিয়েছিল, ওইগুলো ওভাবে ডিটেলসে ভিডিও করা হয়নি। আর এখানে আমার জন্য মেকআপসের কিছু প্রোডাক্ট ছিল, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার থেকে শুরু করে ড্রেস, শুজ অনেক কিছুই ছিল। সেইন থেকে কিছু ড্রেসেরও অর্ডার করে রেখেছিলাম, ওগুলাও নিয়ে এসেছিল। সো এই তো এগুলাই দিয়েছিল, ওটা আমি একটু রেকর্ড করে নিলাম।
প্রিয়
মানুষটা যখন আপনার জন্য নিজ হাতে কিছু কিনে নিয়ে আসে, ওটার ফিলিংসটাই আসলে অন্যরকমের।
এনিওয়ে
সকালে ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিয়েছি, আজকে অনেক কাজ।
আর
এখানে তো আপনাদের ভাইয়া আমাকে শাড়ির কুচি থেকে আঁচল সবকিছু ঠিক করে দিচ্ছিল, আমি একদমই নিজে নিজে শাড়ি পরতে পারি না।
আর
সাথে ব্রেকফাস্টও করে নিয়েছি। আর আমার হাজবেন্ড জীবনের প্রথম বাজারে গিয়েছে মাছ কিনতে, সাথে আরো বাজার করতে।
সিলেটের অন্যতম ট্রেডিশন মাছ কাটা, যেটা কিনা বিয়ের পরের দিন নতুন বউদেরকে দিয়ে করানো হয়। এটা আসলে তাদের একটা ঐতিহ্য, যেটা কিনা যুগ যুগ ধরেই করে আসতেছে সবাই।
নতুন
নতুন বউয়ের সাথে খুনসুটি করে, ফান করে, মজা করে সবাই মিলে। এই তো আমার শ্বশুরবাড়ি সবাই মিলে এত বেশি মজা করেছে, আমি তো অনেক বেশি এনজয় করেছি আর আমার খুব খুশি লাগতেছিল জিনিসটা দেখে। আর জামাই এত কষ্ট করে গরমের মধ্যে বাজার করে নিয়ে এসেছে, আমি তার একটু সেবাও করলাম, সাথে আমি সালামিও পেয়েছি। অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আমার কি সত্যি সত্যি মাছটা কাটতে হয়েছে কিনা। এখানে আরো কিছু রিচুয়াল শেষ করে আমাকে অবশেষে মাছটা কাটতে দেয়। বেসিক্যালি আমি মাছটা কাটি না, জাস্ট পিকচার অ্যান্ড ভিডিওর জন্যই করা।
আর
বিয়ে এত গরমের মধ্যে হয়েছিল, এই শাড়ি পরে থাকাটা সো টাফ ছিল, আমি চেঞ্জ করে নিয়েছি।
ছি
তখন অলমোস্ট 1:30 বেজে যাচ্ছিল, লাঞ্চের জন্য সবাই প্রিপেয়ার হচ্ছিল। আর আমি তো লাঞ্চে গিয়ে অনেক বেশি খুশি হয়ে যাই এত সুন্দর একটা ডালা দেখে। সত্যি খুব ভাগ্য করেই এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, নজর যেন না লাগে, সবাই মাশাআল্লাহ বলবেন।
কারো
আমাদের লাঞ্চ শেষ করে আরেকটা রিচুয়াল করতে হয়, এটাও হচ্ছে নতুন বউদেরকে দিয়েই করানো হয় সিলেটে। আর কোনো জেলায় করানো হয় কিনা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই বলবেন।
আর ছোট
বাচ্চাদেরকে সোপ, অয়েল এগুলাই দেওয়া হয়। আর এই জিনিসটা আমি খুব এনজয় করেছি।
এ
এখানে আমার সবচেয়ে প্রিয় ফারিয়া, ওকে তো আমার অনেক কিউট লাগে, ওর হাসিটাই আমার মন ভরে যায় দেখলে।
সব
সব রিচুয়াল শেষ করে আমরা বিকালে একটু ঘুরতেও বের হই।
জি
যেহেতু আমার হাজবেন্ডের ছুটি একদমই কম ছিল, আমরা প্রতিটা টাইমকেই এনজয় করার ট্রাই করেছি। ওর ইচ্ছা ছিল আমাকে নিয়ে হাওরে ঘুরতে যাওয়ার। বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে ওদের হাওরের দৃশ্যটা এত সুন্দর লাগে, আমার তো এখান থেকে আসতেই মন চাচ্ছিল না। তার উপরে আমি এতটা নেচার লাভার একজন মানুষ, নতুন বউদের সন্ধ্যার পরে বাইরে থাকাটাও বেশি ভালো না, তো বাড়িতেই ব্যাক করলাম।
নতুন
আর যেতে যেতে এত সুন্দর লাইটিংগুলো দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। পুরো বাড়িতেই লাইটিং করা ছিল, আর আমি যতদিন ছিলাম ততদিনই প্রায় লাইটিংগুলো ছিল। আমার তো প্রতিটা দিনই ভালো লেগেছে।
আমার ছোট ভাই ভিডিও করে রেখেছিল, ওটাই আপনাদের সাথে শেয়ার করা।
আপনারাও জানাবেন তো লাইটিংটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল।
আর আমাদের এই একই দিনে একটা বারবিকিউ পার্টিরও অ্যারেঞ্জমেন্ট ছিল, সো ওটার জন্য সবাই প্রিপেয়ার হচ্ছিল।
আমার
হাজব্যান্ড চাচ্ছিল সব কিছুই একসাথে করতে, এজন্যই সব কিছু করা, সো যাতে কোনো কিছুই আর পরবর্তীতে আফসোস না থেকে যায়। এর পরের দিনই ওয়ালিমার ডেট, আমার বাসা থেকে অনেক গেস্ট আসবে, এজন্যই এই রুমে খাবারের ব্যবস্থা করার জন্য রেডি করে রেখেছিল।
লো
যদিও ওয়ালিমা সেন্টারই হয়েছিল, কিন্তু সবাই বাড়িতেই প্রথমে উঠেছিল যাতে করে সবাই রেস্ট নিয়ে যেতে পারে।
আর এই তো আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে। আর বারবিকিউটা এত বেশি মজার ছিল,
দেখতে যেমন খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে।
অনেক
অনেক স্ট্রাগল, অনেক স্যাক্রিফাইসের পরে অবশেষে আমরা এক হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর এখানের এই ব্যাগটা আমার ওয়েডিং গিফট ছিল, যেটা কিনা ইনলস থেকে পেয়েছি।
So yeah, that was it for today. See you in another video. Till then সবাই ভালো থাকবেন।
আর আমার
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিবেন।
আল্লাহ হাফেজ।